চুমকি দমদম গার্লস স্কুলে পড়াশোনা করে। সে পড়াশোনাতে খুবই ভালো ছিল আর তার নিয়ম অনুবর্তিতা নজর করার মতো, তাই তাকে স্কুলের সকল শিক্ষক এবং শিক্ষিকারা ভীষণ ভালোবাসে। আর এর ফলেই অন্যান্য স্কুল ছাত্রীরা চুমকির উপর হিংসা করে। প্রতি বছর চুমকির পরীক্ষায় প্রথম হওয়া ছিল এই হিংসার মূল কারণ। চুমকি প্রত্যেকদিন সকালবেলা 6টার সময় ঘুম থেকে উঠে আগে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করে এবং তারপরেই মাথা নিচু করে পড়াশোনা করতে বসে পড়ে। সকাল 9টা পর্যন্ত পড়াশোনা করার পর সে স্নান করে স্কুল ড্রেস পরে টিফিন নিয়ে স্কুলে চলে যায়। এভাবেই সকালবেলা একদিন চুমকি মাথা নিচু করে বইয়ের মধ্যে মুখ গুজে পড়াশোনা করছে। এমন সময়, এরকম করে মাথা নিচু করে পড়াশোনা করতে নেই চুমকি। তুই যদি এরকম প্রত্যেকদিন মাথা নিচু করে পড়াশোনা করিস তাহলে তোর পিঠ কিন্তু একদম কুঁজো হয়ে যাবে। সবসময় টেবিলের উপর বই রেখে শির দ্বারা সোজা করে পড়াশোনা করতে হয়। না মা, আমার পিঠে কিছু হবে না। আর আমি কতবার বলেছি পড়াশোনা করার সময় তুমি আমাকে ডিস্টার্ব করবে না। সামনেই আমার ক্লাস 9-এর অ্যানুয়াল পরীক্ষা, তাই আমাকে এখন বেশি করে পড়াশোনা করতে হবে। এখনকার দিনে ছেলে মেয়েদের কিছু বলাই যায় না, আর আমার মেয়েটাও হয়েছে তেমনই। সারাক্ষণ এরকম ভাবে মুখ গুজে পড়াশোনা করার জন্য তোর শরীর কিন্তু খারাপ হবে, তখন কি হবে দেখিস। এই বলে রত্নাদেবী রান্নাঘরে চলে যায় এবং মেয়ের জন্য টিফিন প্যাক করতে শুরু করে। চুমকির পড়া হয়ে গেলে সে তৈরি হয়ে ব্যাগ গুছিয়ে স্কুলের দিকে রওনা দেয়। সেদিন স্কুলে গিয়ে তাদের প্রথম ক্লাস ছিল চন্দনা ম্যাডামের অঙ্কের ক্লাস। চুমকি কমলার পাশে বসে অঙ্ক করছে। এমন সময়, কমলা, আমার না হঠাৎ করে ভীষণ পরিমাণে পিঠে ব্যথা করছে রে, আমি কিছুতেই সোজা হয়ে বসতে পারছি না। আসলে কালকে রাত্রিবেলা সারা রাত জেগে আমি মাথা নিচু করে পড়াশোনা করেছিলাম, তাই জন্য মনে হচ্ছে আমার এখন খুব কষ্ট হচ্ছে। ঠিক হয়েছে, পিঠে ব্যথা করছে, বেশি বেশি পড়াশোনা করলে এরকমই হবে। এখন চুপচাপ অঙ্ক কর, আমাকে ডিস্টার্ব করিস না, আমাকে ভালো করে বোর্ড দেখে অঙ্ক টুকতে দে। এভাবেই কমলা চুমকির কথাতে কোনো পাত্তা দেয় না। কিন্তু হঠাৎ করেই চুমকির ভীষণ পরিমাণে পিঠে ব্যথা বেড়ে যায় আর সে ধীরে ধীরে কুঁজো হতে শুরু করে। তাকে এরকম কুঁজো হয়ে বসে থাকতে দেখে ক্লাসের সকলেই হাসি ঠাট্টা করতে শুরু করে, কিন্তু চুমকি পিঠ যন্ত্রণা সহ্য করতে না পেরে কেঁদে ওঠে। স্ট্যান্ড আপ চুমকি, তুমি এরকম ভাবে আমার ক্লাসের মধ্যে কুঁজো হয়ে বসে কান্নাকাটি করছো কেন? তোমার মতো ফার্স্ট গার্লের থেকে এই বিহেভিয়ার আশা করাই যায় না। উঠে দাঁড়িয়ে পড়ো এক্ষুনি, আমি আমার ক্লাসে এরকম অসভ্যতামি মেনে নেব না। ম্যাডামের কথা শুনে চুমকি ভয় পেয়ে যায় আর সে উঠে দাঁড়ানোর চেষ্টা করে, কিন্তু সে কিছুতেই সোজা হয়ে উঠে দাঁড়াতে পারে না। চুমকি ম্যাডামের সামনে সে কুঁজো হয়ে দাঁড়িয়ে থাকে, ফলে চন্দনা ম্যাডাম তাকে আরো বকাবকি করতে শুরু করে। ম্যাডাম, আমার পিঠে ভীষণ ব্যথা করছে, তাই আমি সোজা হয়ে দাঁড়াতে পারছি না। ম্যাডাম, আমাকে দয়া করে আমার বাড়িতে পৌঁছে দিন, না হলে আমার শরীর আরো খারাপ করবে। আর পিঠে ব্যথার সাথে সাথে আমার গা হাত পা ভীষণ পরিমাণে চুলকাতে শুরু করেছে।
এই বলে চুমকি তার গা হাত পা চুলকাতে শুরু করে দেয়। এমনকি সেই মুহূর্তে তার সারা গায়ে বসন্তের দাগের মতো গোটা গোটা লাল লাল ফোসকা ওঠে। এমন অবস্থা দেখে চন্দনা ম্যাডাম তাকে আর কিছুতেই ক্লাসে বসতে দেয় না। এমনকি কোনো ছাত্রীও চুমকির পাশে বসতে চায় না। এমা, তোমার তো মনে হয় পক্স হয়েছে। চুমকি, তুমি এক্ষুনি আমার ক্লাস থেকে বেরিয়ে যাও, কারণ তোমার এই রোগ সারা স্কুলে ছড়িয়ে পড়বে আর আমাদের অন্যান্য ছাত্রীদের আর অন্যান্য শিক্ষক শিক্ষিকাদেরও তোমার মতো পক্স হয়ে যাবে। যাও, এক্ষুনি ক্লাস থেকে বেরিয়ে যাও। তুমি একা একা বাড়ি ফিরে যাও, তোমার সঙ্গে কেউ যেতে পারবে না। এই শুনে চুমকি কাঁদতে কাঁদতে ক্লাস থেকে বেরিয়ে যায়। সে প্রথমে ওরকম গায়ে বসন্তের দাগ নিয়ে স্কুলের সিকিউরিটি গার্ডের কাছে যায়। বিমল কাকু, আমার গায়ে দেখো না কেমন লাল লাল দাগ উঠেছে, আর আমার সারা শরীর ভীষণ পরিমাণে চুলকাচ্ছে, আর আমার পিঠে ব্যথা করছে বলে আমি কুঁজো হয়ে যাচ্ছি। তুমি আমাকে একটু বাড়িতে পৌঁছে দেবে? আমি একা একা বাড়িতে যেতে পারবো না।
হাই হাই, তুই এরকম গায়ে লাল লাল ফোসকা নিয়ে আমার কাছে এসেছিস কেন? আর আমি তোকে কোনোভাবেই বাড়িতে পৌঁছে দিতে পারবো না, কারণ তোর এরকম খারাপ রোগ যদি আমার হয়ে যায় তাহলে তো আমাকে স্কুলে রাখবে না। তুই বরং একা একা বাড়িতে যা।
তোমরা সবাই আমার সঙ্গে এরকম করছো কেন? কালকে যতক্ষণ পর্যন্ত আমার শরীরে কোনো রোগ ছিল না ততক্ষণ পর্যন্ত সবাই আমাকে ভালোবাসতো। আজ এই আমার গায়ে লাল লাল ফোসকা উঠেছে আর আমি কুঁজো হয়ে গেছি, আর তখন আমার সঙ্গে সবাই খারাপ ব্যবহার করছে। এভাবেই চুমকি সবার কাছে সাহায্য চাইতে থাকে, কিন্তু কেউ তাকে ছুঁতে পর্যন্ত রাজি হয় না। তাই সে একাই কাঁদতে কাঁদতে স্কুলের বাইরে বেরিয়ে যায়। আকাশে চড়া রোদের মধ্যেই সে হাঁটতে হাঁটতে বাড়ির দিকে রওনা দেয়। তখন সে এক অটোওয়ালাকে দাঁড় করায়। অটোওয়ালাও চুমকির এরকম অবস্থা দেখে তাকে কিছুতেই অটোতে তুলতে রাজি হয় না।
তুই যদি এরকম তোর রোগ নিয়ে আমার অটোতে বসিস তাহলে তোকে দেখলে তো কোনো প্যাসেঞ্জারই আমার অটোতে বসতে চাইবে না, তাই আমি তোকে বাড়িতে পৌঁছাতে পারবো না রে।
এই বলে অটোওয়ালা সেখান থেকে চলে যায়। চুমকি আরো ভীষণ পরিমাণে কাঁদতে থাকে আর রোদের তাপে তার গায়ে বসন্তের দাগ আরো যেন তীব্র হয়ে ওঠে। চুমকি সহ্য করতে না পেরে অজ্ঞান হয়ে রাস্তায় পড়ে যায়। সে রাস্তায় পড়েছিল, তবুও পথচারীরা তাকে সাহায্য করে না, কারণ সবাই ভয় পায় এই রোগ তাদের গায়ে ছড়িয়ে পড়লে তাদের ক্ষতি হতে পারে। সেই সময় হঠাৎ করে একজন ডাক্তারবাবুর গাড়ি চুমকির সামনে এসে দাঁড়ায়।
এই ড্রাইভার, গাড়ি থামাও। একটা রোগী ছাত্রী এরকম অজ্ঞান হয়ে রাস্তায় পড়ে আছে আর পথচারীরা তাকে তো কেউ সাহায্যই করছে না। কিন্তু স্যার, ওই মেয়েটাকে দেখে যা বোঝা যাচ্ছে ওর পক্স হয়েছে, তাই আপনি যদি এখন ওকে সাহায্য করতে চান তাহলে আপনারও তো ওই রোগ হয়ে যেতে পারে। আপনার কোনো দরকার নেই স্যার, আপনি যদি অসুস্থ হয়ে পড়েন তাহলে আপনার চিকিৎসা কে করবে? তোকে এত চিন্তা করতে হবে না, কেননা কোনো অসুস্থ মানুষকে সাহায্য করা আমার কর্তব্য। একটা ছোট স্কুল ছাত্রী রাস্তায় এরকম অজ্ঞান হয়ে পড়ে আছে আর তাকে দেখেও আমি চলে যাব? এরকম করলে তো আমার ডাক্তারের নামে লজ্জা হওয়া দরকার। আর এখনকার দিনে দেখছি মানুষত্ব একদম হারিয়ে গেছে।
এই বলে ডাক্তারবাবু গাড়ি থেকে নেমে পড়ে এবং সে চুমকির পক্স রোগ উপেক্ষা করে তাকে কোলে নিয়ে নিজের গাড়িতে তুলে নেয়। সে চুমকিকে নিয়ে নিজের চেম্বারে চলে যায়। ডাক্তারবাবু চুমকির চিকিৎসা করে তার গায়ে মলম লাগিয়ে দেয়। সেই সাথে ডাক্তারবাবু ধীরে ধীরে চুমকির কুজো পিঠেরও চিকিৎসা করতে শুরু করে। এমন সময় হঠাৎই চুমকির জ্ঞান ফিরে আসে।
মা, তোমার কি শরীর খারাপ লাগছে? আর তুমি কোথায় থাকো? তোমার বাড়ির ফোন নাম্বার আমাকে দেবে? তাহলে তোমার বাবা মাকে ফোন করে আমি তোমার অসুস্থতার কথা জানাতে পারবো।
ডাক্তারবাবুর কথা শুনে চুমকি কান্নাকাটি করে। সে নিজের রোগের কথা ডাক্তারবাবুকে খুলে জানায়, এমনকি স্কুলের তরফ থেকে পাওয়া ব্যবহারের কথাও সে ডাক্তারবাবুকে বলে। চুমকি তার মায়ের নাম্বার ডাক্তারবাবুকে দিলে ডাক্তারবাবু চুমকির মাকে ফোন করে চেম্বারে আসতে বলে দেয়। কিছুক্ষণের মধ্যেই রত্নাদেবী কাঁদতে কাঁদতে ডাক্তারবাবু চেম্বারে এসে উপস্থিত হয়। আমার মেয়ের কি হয়েছে ডাক্তারবাবু? আমি ওকে অনেকবার বারণ করতাম এরকম নিচু হয়ে পড়াশোনা করবি না, তাহলে তুই কুঁজো হয়ে যেতে পারিস, কিন্তু এ আমার কোনো কথা শোনেনি। আপনি দয়া করে আমার মেয়েকে বাঁচান ডাক্তারবাবু।
আপনি এত চিন্তা করবেন না, আমি ওর কুজো পেটের চিকিৎসা শুরু করে দিয়েছি। আর ওর পক্স রোগ হয়েছে। এরকম বসন্তকালে বসন্ত রোগ হওয়াটা স্বাভাবিকই, আর এই রোগ ঠিক হতে এক মাস সময় লাগবে। তবে আমি ওর মুখ থেকে ওর স্কুলের কর্তৃপক্ষ সম্বন্ধে যা শুনলাম সেটা শুনে আমার ভীষণ খারাপ লাগলো। তাই আমাদের তাদের বিরুদ্ধে স্টেপ নেওয়া উচিত।
এই বলে ডাক্তারবাবু চুমকির গায়ে একটা শাল জড়িয়ে দেয় এবং চুমকিও তার মাকে নিয়ে সেই মুহূর্তেই চুমকির স্কুলে গিয়ে পৌঁছায়। ডাক্তারবাবু প্রথমে স্কুলের প্রিন্সিপাল ম্যাডাম সুচরিতার সঙ্গে দেখা করে। প্রিন্সিপাল ম্যাডাম এরকম রোগী স্কুল ছাত্রীকে দেখে আগেই মুখে মাস্ক পরে নেয়। দেখুন স্যার, আমাদের এই বিষয়ে কিছু করার নেই, কারণ এই বসন্ত রোগ ভীষণ পরিমাণে ছোঁয়াচে, তাই আমরা চুমকিকে কোনো রকম ভাবে সাহায্য করতে পারবো না। আর এমনিতেই এক সপ্তাহের মধ্যে আমাদের অ্যানুয়াল পরীক্ষা শুরু হবে, তাই আমার মনে হয় চুমকি এই বছর পরীক্ষা দিতে পারবে না।
আপনি একজন স্কুলের প্রিন্সিপাল হয়ে এরকম কথা কি করে বলতে পারেন? ঠিক আছে, আমি মানছি সমস্ত ছাত্রছাত্রীদের সাথেও মিশে ক্লাস করতে পারবে না, কিন্তু পরীক্ষা দিতে কেন পারবে না? পরীক্ষা দিতে না দেওয়াটা তো একেবারেই ঠিক নয়।
দেখুন, আমার এখন আপনাদের সঙ্গে বেশি কথা বলার সময় নেই, তাই আপনারা এবার আসতে পারেন। আর এমনিও চুমকি পড়াশোনাতে ভালো, তাই এক বছর ড্রপ দিয়ে পরের বছর যখন পরীক্ষা দেবে তখন চুমকি নিশ্চয়ই আরো ভালো রেজাল্ট করতে পারবে। এই বলে সুচরিতা দেবী রোগী স্কুল ছাত্রীকে নিজের রুমের বাইরে বের করে দেয়। এমন অবস্থায় চুমকিকে দেখে অন্যান্য ছাত্রীরা তাকে খেপাতে শুরু করে, আর কেউ চুমকিকে ছুঁতে পর্যন্ত চায় না। তুই আবার স্কুলে এসেছিস চুমকি? ইস, তোকে দেখতে কত খারাপ হয়ে গেছে। এই লাল লাল দাগগুলো তোর মুখের চেহারা একদম বদলে দিয়েছে। আর এই বছর তুই অ্যানুয়াল পরীক্ষা দিতে পারবি না। ছি ছি, আমার তোর জন্য খুব খারাপ লাগছে রে। এসব শুনে চুমকি কান্নাকাটি করতে শুরু করে। চুমকি আর কিছুতেই সেখানে দাঁড়াতে চায় না। সে ডাক্তারবাবু এবং তার মায়ের সঙ্গে বাড়িতে ফিরে যায়। মা, সবাই আমার সাথে খুবই খারাপ ব্যবহার করেছে। আমার মনে হয় না এই বছর আমি অ্যানুয়াল পরীক্ষা দিতে পারবো। আমাকে এক বছর ড্রপ দিতে হবে। আমার ভালো করে পড়াশোনা করেও তো কোনো লাভ হলো না মা। আমার যে রোগ হয়েছে এতে তো আমার কোনো দোষ নেই বলো। কান্নাকাটি করিস না মা, দেখবি সব ঠিক হয়ে যাবে। ঈশ্বর কখনো তোর অমঙ্গল করবে না, কারণ যারা পরিশ্রম করে তারা ঠিক নিজেদের ফল পায়।
এভাবেই দেখতে দেখতে এক সপ্তাহ কাটে। স্কুলে অ্যানুয়াল পরীক্ষা শুরু হলে ডাক্তারবাবু আবার চুমকিকে নিয়ে গিয়ে স্কুলে উপস্থিত হয়। চুমকি সারা গায়ে শাল চাপা দিয়ে থাকে যাতে সেই জীবাণু ছড়িয়ে না পড়ে। তুমি আবার স্কুলে এসেছো? কিছুদিন আগেই তো প্রিন্সিপাল ম্যাডাম তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে স্কুল থেকে বের করে দিয়েছিলেন, তবুও তুমি শোধরালে না। তুমি এরকম নিজের রোগ নিয়ে স্কুলে চলে এসেছো কেন?
আপনি এরকমভাবে একটা রোগী স্কুল ছাত্রীর সাথে বাজে ব্যবহার করতে পারেন না। বাদবাকি পরীক্ষার্থীদের মতো ও একজন পরীক্ষার্থী, তাই আপনাকে ওকে পরীক্ষায় বসতে দিতেই হবে।
এবার যদি আপনি বেশি বাড়াবাড়ি করেন তাহলে কিন্তু আমি চুমকিকে প্রিন্সিপাল ম্যাডামকে বলে স্কুল থেকে ঘাড় ধাক্কা দিয়ে আবার বের করে দেব, আর জীবনে কোনোদিনও চুমকি স্কুলে আসতে পারবে না। এই বলে চন্দনা ম্যাডাম জোর করে চুমকিকে ক্লাসের বাইরে বের করে দিতে চায়, কিন্তু সেই সময় স্কুলের ট্রাস্টি বোর্ডের একজন মেম্বার পরিতোষবাবু স্কুলে এসে উপস্থিত হয়। আর সে চন্দনা ম্যাডাম এবং স্কুল কর্তৃপক্ষের এরকম ব্যবহার দেখে তাদের উপর ভীষণ পরিমাণে রেগে যায়। সে তখনই বিমল এবং সুচরিতা দেবীকে সেখানে ডেকে পাঠায়।
আপনাদের লজ্জা করে না একজন স্কুল স্টুডেন্টদের সাথে এরকম অসভ্যের মতো ব্যবহার করতে? আর তাছাড়া স্কুলের বুলেটিনে তো ভালো করেই উল্লেখ করা আছে যে এই সিজনে কোনো ছাত্রছাত্রীর পক্স হয়ে গেলে তাদেরকে আলাদা ক্লাসরুমে বসিয়ে বা মশারির মধ্যে পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করা হবে। কিন্তু সেই ব্যবস্থা না করে আপনারা এত ভালো স্টুডেন্টকে স্কুল থেকে বাইরে বের করে দিচ্ছেন। আচ্ছা, আপনার যদি এমন পক্স হতো আর আপনার সাথে যদি এরকম খারাপ ব্যবহার করা হতো তাহলে আপনি মেনে নিতে পারতেন? একবার নিজের কথা ভেবে দেখুন। সুতরাং আপনারা কিভাবে এইটুকু একটা বাচ্চার উপর মানসিক নির্যাতন করতে পারেন? আর এই ছোট্ট স্টুডেন্টটা কারোর কাছ থেকে সাহায্য না পেয়ে রাস্তার মাঝখানে অজ্ঞান হয়ে পড়েছিল, এমনকি আপনাদের স্কুলের সিকিউরিটি গার্ডের কাছেও সাহায্য চেয়েছিল, ওকে কেউ হেল্প করেনি। তাই আমি চাইলে বিমলকে এখন স্কুল থেকে বার করে দিতে পারি।
চন্দনা ম্যাডাম পরিতোষবাবুর এই কথা শুনে খুবই ভয় পেয়ে যায়, তাই সে তুতলিয়ে কথা বলতে শুরু করে। না মানে স্যার, আপনি আমাদেরকে ভুল ভাবছেন। ওকে যদি আমাদের স্কুলে বসিয়ে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করা হয় আর তাহলে যদি অন্যান্য ছাত্রীদেরও পক্স হয়ে যায় তাহলে কি হবে বলুন স্যার?
আমাকে ক্ষমা করে দেবেন স্যার, আমার খুব ভুল হয়ে গেছে, আমি আর কখনো এরকম ব্যবহার করবো না, কিন্তু আমাকে চাকরি থেকে বার করবেন না প্লিজ।
আমিও মানছি যে আমার ভুল হয়েছে, তাই আমি অন্য ক্লাসরুমে মশারি টানিয়ে চুমকির পরীক্ষার ব্যবস্থা করব যাতে ওর কোনো অসুবিধা না হয়। এভাবে স্কুল কর্তৃপক্ষ পরিতোষবাবুর চাপে চুমকিকে পরীক্ষায় বসার অনুমতি দিতে বাধ্য হয়। চুমকির যেহেতু পক্স হয়েছিল এবং সে কুঁজো হয়ে গিয়েছিল, তাই তাকে আলাদা ক্লাসরুমে বসিয়ে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করা হয়। এভাবে পরীক্ষা দিতে পেরে চুমকি খুবই খুশি হয়। চুমকির পরীক্ষা হয়ে গেলে ডাক্তারবাবু ভালো করে চিকিৎসা করে চুমকিকে সুস্থ করে তোলে। সুস্থ হওয়ার পর চুমকিকে আর কারোর কাছ থেকে খারাপ ব্যবহার পেতে হয় না। আমার সোনা ননদ রানী, সারাদিন বাড়িতে পায়ের উপর পা তুলে বসে থাকলে হবে? একটু তো রান্নাঘরে সাহায্য করতে পারো। চোখের সামনে দেখছো বৌদি সারা পরিবারের জন্য রান্না করছে, তার উপর তুমি আবার আমাকে অর্ডার করছো এই রান্না করো সেই রান্না করো। বৌদি প্লিজ তুমি আমাকে জ্ঞান দিও না, ওকে? তুমি তো ভালো করেই জানো যে আমি ম্যাগি, পাস্তা, চাউমিন ছাড়া আর কিছুই বানাতে পারি না। তাছাড়া এই গরমের মধ্যে রান্নাঘরে গেলে আমার সুন্দর গায়ের রং যে কালো হয়ে যাবে, তাই রান্নাটা তোমার ডিপার্টমেন্ট, তুমিই করো।
তাদের কথা শুনে লিপি দেবী অর্থাৎ মৌসুমীর মা সেখানে আসে। লিপি দেবী তার বৌমার পক্ষ নেয় এবং বলে,
আমার ছেলের বউ তো ঠিক কথাই বলেছে, তুই তো এখন বড় হয়েছিস, আর দুদিন বাদে তোকে আমরা শ্বশুর বাড়িতে পাঠিয়ে দেব, তখন কিন্তু তোকেই রান্না করতে হবে। তোর হয়ে তো আর তোর বৌদি রান্না করে দিয়ে আসবে না সেখানে, তখন তুই কি করবি?
কবে কি হবে, আমি কবে বিয়ে করব, এসব ভাবনা চিন্তা করে বর্তমানে সুখ আমি নষ্ট করতে পারবো না। আমি রান্নাঘরে যেতে পারবো না, ওকে? এই বলে মৌসুমী কানে হেডফোন দিয়ে ওয়েব সিরিজ দেখতে দেখতে নিজের ঘরে চলে যায়। শীতলা সকলের জন্য রান্নাবান্না করে। শীতলার ননদ ভীষণ পরিমাণে কুঁড়ে প্রকৃতির মেয়ে ছিল। সে কোনো রকমে ঘরের কাজ করলেও কিছুতেই রান্নাঘরে যেতে চাইতো না। কিছুদিনের মধ্যেই মৌসুমীর বিয়ে কুমারের সঙ্গে ঠিক হয়। কুমার তার মা পরমা দেবীর সাথে বসবাস করে। একদিন কুমার তার মায়ের সঙ্গে লিপি দেবীর বাড়িতে আসলে সে তার বৌমাকে দিয়ে সমস্ত রান্না করায়।
দিদি, আপনি একদম চিন্তা করবেন না, আমার মেয়ের হাতের রান্না খুব সুন্দর। আমাদের বাড়িতে যেই আসে সেই আমার মেয়ের হাতের রান্নার স্বাদ একেবারেই ভুলতে পারে না। হ্যাঁ দিদি, আপনি ঠিক কথাই বলেছেন। যে খাবারগুলো আপনার মেয়ে আজকে রান্না করেছে, সত্যি তার স্বাদ কিন্তু অদ্ভুত ধরনের। আমিও হয়তো এত ভালো রান্না করতে পারি না। বুঝলে মৌসুমী মা, তোমাকে কিন্তু বিয়ের পর আমাদের রান্না করে খাওয়াতে হবে।
পরমা দেবীর কথা শুনে মৌসুমী ও তার পরিবার খুবই চিন্তায় পড়ে, কারণ তারা ভালো করেই জানে মৌসুমী খুন্তি পর্যন্ত নাড়তে পারে না। কিন্তু তারা মৌসুমীর শ্বশুরবাড়ির লোকজনকে এই ব্যাপারে জানতে দেয় না। কিছুদিনের মধ্যে মৌসুমীর সঙ্গে কুমারের ধুমধাম করে বিয়ে হয়ে যায়। বিয়ের পরের দিন,
বৌমা, আজকে শ্বশুরবাড়িতে তোমার প্রথম দিন, তাই তোমাকে আজকে আমাদের সকলের জন্য রান্না করতে হবে। তুমি আমার সাথে রান্নাঘরে চলো, কোথায় কি কি জিনিসপত্র থাকে আমি তোমাকে সবকিছু বুঝিয়ে দিচ্ছি।
শাশুড়ি মায়ের এই কথা শুনে মৌসুমী খুবই ভয় পেয়ে যায়। এই মেরেছে, আমি তো কিছুই রান্না করতে পারি না, এবার কি হবে? বিয়ের আগে বারবার বলেছিলাম মিথ্যা কথা বলে আমাকে বিয়ে দেওয়ার দরকার নেই, কিন্তু আমার মা যে কোনো কথাই শুনলো না। এখন যদি শাশুড়ি মা জানতে পারে আমি কোনো রান্না পারি না, তাহলে ঘাড় ধাক্কা দিয়ে আমাকে বাপের বাড়িতে পাঠিয়ে দেবে।
কি হলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছো? এসো আমার সাথে তাড়াতাড়ি রান্নাঘরে চলো।
এই বলে পরমা দেবী মৌসুমীকে নিয়ে রান্নাঘরে চলে যায়। রান্নাঘরে যাওয়ার পর সে তার বৌমাকে সমস্ত কিছু বুঝিয়ে দেয়, কিন্তু মৌসুমী মনে মনে ভীষণ পরিমাণে দুশ্চিন্তায় ভুগতে থাকে। শাশুড়ি মা রান্নাঘর থেকে বেরিয়ে যাওয়ার পর সে তার বৌদিকে ফোন করে। বৌদি, তোমরা আমাকে কি বিপদে ফেলে দিয়েছো বলো তো? তোমাদের মিথ্যা কথা বলার কি দরকার ছিল যে আমি সমস্ত রান্না করতে পারি? এখন আমার শাশুড়ি মা আমার উপর রান্না বান্নার দায়িত্ব চাপিয়ে দিয়ে চলে গেছে, আমি কিভাবে রান্না করব বলো?
আরে তুমি এত চিন্তা করছো কেন? তোমার শাশুড়ি মা কি রান্না করতে বলেছে সেটা তো আমাকে বলো, তারপর তো দেখছি কি করা যায়।
ফ্রাইড রাইস, মটন কষা আর গাজর দিয়ে হালুয়া বানাতে বলেছে। আমি কি করে এত রান্না করব বৌদি? বিয়ের সময় 5000 টাকা দিয়ে নেল আর্ট করিয়েছি, আর এখন যদি আমি খুন্তি নাড়াতে যাই তাহলে তো আমার নখগুলো ভেঙে যাবে। তার থেকে বড় কথা, আমি তো রান্নাই জানি না বলো।
আরে এখনকার দিনের মডার্ন মেয়ে হয়ে তুমি রান্না করতে ভয় পাচ্ছ? তুমি ইউটিউবে গিয়ে এসব রান্নাগুলো সার্চ করে ভিডিও দেখে নাও, রান্নার পদ্ধতিগুলো ভালো করে জেনে তারপর রান্নাগুলো করে নাও, সিম্পল তো।
আরে ধ্যাত, আমার ফোনে তো নেট নেই। বিয়ের সব ফটো ফেসবুক আর ইনস্টাগ্রামে আপলোড করতে গিয়ে আমার 1.5 জিবি নেট শেষ হয়ে গেছে। এখন ফোনে আর কোনো কাজ করছে না। আমি বুঝতে পেরেছি তোমার দ্বারা কিচ্ছু হবে না। আমি ফোন রাখলাম, দেখি কি করা যায়।
এই বলে মৌসুমী ফোন কেটে দেয়, কিন্তু সে কিছুতেই বুঝতে পারে না যে কোন অজুহাতে শ্বশুরবাড়িতে রান্না করার হাত থেকে সে রক্ষা পাবে। শেষ পর্যন্ত সে একটা উপায় বের করে।
ওরে বাবারে, আমার মাথাটা ভীষণ ঘুরছে, মনে হচ্ছে আমি এক্ষুনি অজ্ঞান হয়ে পড়ে যাব। মা আমাকে বাঁচান, আমার শরীরটা ভীষণ খারাপ লাগছে, আর পারছি না, কি গরম রান্নাঘরে।
এই বলতে বলতে মৌসুমী অজ্ঞান হয়ে পড়ে যাওয়ার নাটক করে। শাশুড়ি মা বৌমার এরকম আওয়াজ শুনে রান্নাঘরে দৌড়ে আসে। মৌসুমী তার শাশুড়ি মায়ের সামনে নাটক করে মাটিতে অজ্ঞান হয়ে পড়ে থাকে। পরমাদেবী এরকম দৃশ্য দেখে খুবই ভয় পেয়ে যায় এবং সেই মুহূর্তেই সে তার ছেলেকে ফোন করে বাড়িতে ডাক্তার নিয়ে আসার কথা বলে।
আমার মনে হয় আপনার বৌমার প্রেশারটা একটু লো হয়ে গেছে। আসলে এত গরমের মধ্যে বিয়ে হয়েছে তো, তাই জন্য ধকলটা সহ্য করতে পারিনি। বিয়ের খাটাখাটনির ফলে আপনার বৌমার শরীরটা একটু খারাপ হয়েছে। এখন এক সপ্তাহ ওনাকে বেড রেস্টে থাকতে হবে।
এই বলে ডাক্তারবাবু সেখান থেকে চলে যায়।
মা, তুমি পারো বটে, বিয়ের একদিনে হয়নি আর তুমি আমার বউকে রান্নাঘরে রান্না করার জন্য পাঠিয়ে দিয়েছো। কিছুদিন রেস্ট নিক, তারপর না হয় রান্না করবে। তুমি যেন এই সংসার থেকে ছুটি নিতে পারলেই বেঁচে যাও, তাই না? দেখলে তো মৌসুমীর শরীরটা কেমন খারাপ হয়ে গেল।
আমি একেবারে বুঝতে পারিনি বাবা, ও যদি বলতো ওর শরীরটা ভালো নেই তাহলে আমি ওকে কিছুতেই রান্না করতে বলতাম না। তুই বিশ্বাস কর বাবা।
মৌসুমী এই যাত্রায় রান্নাঘরে গিয়েও রান্না করার হাত থেকে বেঁচে যায়। সে এক সপ্তাহ খাটে শুয়ে ভালোই আরাম করতে থাকে। দেখতে দেখতে এক সপ্তাহ পার হয়ে গেলে তার শাশুড়ি মা তাকে আবার রান্নাঘরে গিয়ে রান্না করার কথা বলে, কিন্তু সে এবার বুঝতে পারে না যে সে কিভাবে রান্না করবে।
প্রথমবার তো অজ্ঞান হওয়ার নাটক করে রান্না করার হাত থেকে বেঁচে গিয়েছিলাম। এখন যদি আবার শাশুড়ি মাকে বলি আমার শরীর খারাপ লাগছে, তাহলে তো বুড়ি ঠিক বুঝে যাবে যে আমি রান্না না করার অজুহাত দিচ্ছি।
মৌসুমী মনে মনে এসবই ভাবতে থাকে। তখনই পরমাদেবী তার কাছে এসে বলে,
বলছি যে আজকে তুমি সবার জন্য পাতলা করে মাছের ঝোল, আলু দিয়ে ঝিঙে দিয়ে পোস্ত আর ভাত রান্না করো। তোমার বিয়ের পর থেকে আমি অপেক্ষা করে যাচ্ছি তোমার হাতে রান্না খাওয়ার জন্য। আজকে কিন্তু তোমাকে রান্না করতেই হবে।
মৌসুমী আর কোনো উপায় না পেয়ে সে রান্নাঘরে চলে যায়, কিন্তু সে রান্নাঘরে গিয়ে কোনটা ঝিঙে আর কোনটা পটল পার্থক্য করতে পারে না। সে আবার তার বৌদিকে ফোন করে এবং তার কাছ থেকে রান্না করার পদ্ধতিটা জেনে নেয়। সে তার বৌদির কথা মতো ধীরে ধীরে সব রান্না করা শুরু করে দেয়, কিন্তু মৌসুমী পোস্ত রান্না করার সময় ঝিঙের বদলে পটল ব্যবহার করে। মৌসুমী, দেখো, তোমার রান্নাঘরে কোনো কৌটোতে সাদা গোটা গোটা দানার মতো কোনো জিনিস রাখা আছে? যদি রাখা থাকে তাহলে ওটাকেই পোস্ত বলে। ওটা দিয়েই আলু ঝিঙে পোস্তটা রান্না করবে, বুঝলে? মৌসুমী অনেক খুঁজে খুঁজে একটা কৌটো বের করে রাখে। সে সেটা দিয়েই তার বৌদির বলে দেওয়া পদ্ধতি অনুযায়ী ঝিঙে আলু পোস্ত রান্না করে।
হ্যাঁ বৌদি, আমি সবকিছু রান্না করেছি। উফ, রান্না করতে গিয়ে আমার ঘাম বেরিয়ে গেল। কি মরতে যে বিয়ে করলাম কি জানি।
এই বলে মৌসুমী ফোন রেখে দিয়ে তার বর এবং শাশুড়ি মায়ের সামনে রান্নাগুলো নিয়ে যায়। সে দুজনকেই খাবার পরিবেশন করে দেয়। পরমাদেবী ঝিঙের বদলে পটল দিয়ে পোস্ত রান্না দেখে ভীষণ পরিমাণে অবাক হয়। সে পোস্ত দিয়ে রান্না করা তরকারির উপর সাদা সাদা ফেনা দেখতে পায়। এই ব্যাপারে মৌসুমীকে জিজ্ঞাসা করায় সে কোনো উত্তর দিতে পারে না। পরমাদেবী ভাত দিয়ে পোস্ত মেখে মুখে দিলে সঙ্গে সঙ্গে সেই খাবারটা মুখ থেকে ফেলে দেয়।
এ তুমি কি রান্না করেছো বৌমা? ঝিঙের বদলে পটল আর পোস্তর বদলে তুমি ডিটারজেন্ট দিয়ে আলু পোস্ত রান্না করেছো। ছি ছি, এই নাকি তুমি ভালো মন্দ রান্না করতে পারো? বিয়ের আগে তোমার মা আর বৌদি কত বড় মুখ করে বলেছিল যে তোমার রান্না খেয়ে নাকি সকলে ভালো বলে, কিন্তু তুমি তো পোস্ত আর ডিটারজেন্টের মধ্যে পার্থক্যই করতে পারো না। এখন যদি আমাদের পেট খারাপ হয় তাহলে আমরা কি করব বলো?
মা, একেবারে আমার উপর দোষ চাপানোর চেষ্টা করবেন না বলে দিলাম। এখনকার দিনের কোনো মেয়েরাই সেরকম রান্না বান্না করতে পারে না। আর আপনিই বা রান্নাঘরে ডিটারজেন্ট রেখেছিলেন কেন? ডিটারজেন্টের কৌটোটা মানুষ তো বাথরুমে রাখে।
আমার ছেলে বাজার থেকে ডিটারজেন্ট এনে দেওয়ার পর আমি সেটা বাথরুমে রাখার বদলে রান্নাঘরে রেখেছি, কারণ বাথরুমের ডিটারজেন্ট এখনো শেষ হয়নি। ওটা শেষ হয়ে গেলে রান্নাঘর থেকে নিয়ে গিয়ে বাথরুমে রাখা হবে। রান্না করতে পারো না, বড় বড় কথা শোনাচ্ছ। আমি ভালো করেই বুঝতে পারছি এখন আমাকেই রান্না করে তোমাকে খাওয়াতে হবে। আমার আর কোনো রকম নিস্তার নেই।
এখন তো মনে হচ্ছে তুমি আগের দিন রান্না করার ভয়ে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিলে। তুমি আমাদের জানাতেই পারতে যে তুমি রান্না করতে পারো না, এতে এত মিথ্যা কথা বলার কি আছে?
এই বলে পরমাদেবী এবং কুমার যে যার মতো নিজের ঘরে চলে যায়। শ্বশুরবাড়ির লোকেদের কাছ থেকে এরকম খারাপ ব্যবহার পেয়ে মৌসুমী ভীষণ কষ্ট পায়। একদিন,
মা, আমি আমার অফিসের কিছু কলিগদের আমাদের বাড়িতে ডিনারের জন্য ইনভাইট করেছি। ওরা অনেকদিন ধরে আমার বউয়ের হাতে রান্না খেতে চেয়েছে, কিন্তু আমি তো বলতে পারবো না যে আমার বউ রান্না করতে পারে না। তাই কি করবো কিছুই বুঝতে পারছি না।
তাহলে এখন তুই কি করবি? আমি তো ওইসব মডার্ন রান্নাবান্না করতে পারি না বাবা। তোর বউ যদি রান্না করে চায় তাহলে তো সেই রান্না আর কাউকে খেতে হবে না। তোর বন্ধুরা তোর বউয়ের হাতের রান্না খেলে হসপিটালে ভর্তি হয়ে যাবে।
মা প্লিজ, আপনারা এভাবে আমাকে অপমান করবেন না। আমি ইউটিউব দেখে এখন অনেক রান্নাবান্না করা শিখে নিয়েছি, আর আজকে আমি আমার বরের বন্ধুদের জন্য নিজের হাতেই রান্না করব। তখনই আপনারা বুঝতে পারবেন আমি সব রান্না করা শিখে গেছি।
মৌসুমীর কথা তার শাশুড়ি মা কিংবা স্বামী কেউই বিশ্বাস করতে চায় না। তারা মৌসুমীকে কোনো রকমের রান্নাবান্নার দায়িত্ব দেবে না বলে ঠিক করে, কিন্তু মৌসুমী জোর করে নিজের ঘাড়ে রান্নার সমস্ত দায়িত্ব চাপিয়ে নেয়। এই দেখে তার শাশুড়ি মা এবং স্বামী ভীষণ পরিমাণে ভয়ে থাকে। সন্ধ্যা হতে না হতেই কুমারের সমস্ত অফিসের কলিগরা তাদের বাড়িতে এসে উপস্থিত হয়। তারা সকলে মিলে অনেক গল্পগুজব করে।
তোমরা বসো, আমি তোমাদের জন্য খাবার নিয়ে আসছি। আমি সকলের জন্য আজকে মটন বিরিয়ানি, চিকেন চাপ, চিংড়ি মাছের মালাইকারি আর ফিরনি রান্না করেছি।
মৌসুমীর মুখে এত বিভিন্ন ধরনের রান্নার কথা শুনে তার শাশুড়ি মা এবং বর ভীষণ পরিমাণে অবাক হয়ে যায়। কিছুক্ষণের মধ্যে মৌসুমী সকলের সামনে তার রান্না করা খাবার নিয়ে এসে উপস্থিত হয়। সকলে মৌসুমীর হাতের রান্না খেয়ে ভীষণ পরিমাণে অবাক হয়ে যায়। কুমারের বন্ধুরা তার বউয়ের হাতের রান্না খেয়ে অনেক অনেক প্রশংসা করে এবং যে যার নিজেদের বাড়ি চলে যায়।
আমার তোমার উপর অনেক গর্ব হচ্ছে মৌসুমী, তুমি আজকে সকলের সামনে আমার মান সম্মান রক্ষা করেছো। আর তুমি যে এত ভালো রান্না করতে শিখেছো সেটা আমাকে তো আগে বলোনি।
চুপ কর কুমার, তোর বউকে এতটা মাথায় তোলার কোনো দরকার নেই। তোর বউ ভীষণ মিথ্যাবাদী, কারণ বিয়ের আগে ওর বাপের বাড়িতে আমি ঠিক এরকমই স্বাদের রান্না খেয়েছি। এটা ওর বৌদির হাতেরই রান্না। তুমি দয়া করে আমাদেরকে আর মিথ্যা কথা বলো না।
মৌসুমী তার শাশুড়ি মায়ের মুখে সত্যি কথা শুনে ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। আসলে সেদিন সকালবেলা মৌসুমী তার বৌদিকে ফোন করে বলে,
বৌদি, তোমাকে কিন্তু একটা উপকার করতে হবে। আমি তোমাকে কয়েকটা ডিশের নাম বলে দিচ্ছি, তুমি আজকে সন্ধ্যাবেলার মধ্যে সেগুলো রান্না করে রাখবে। আজকে সন্ধ্যাবেলা আমার বরের অফিস কলিগগুলো আমাদের বাড়িতে এলে আমি তোমার রান্নাগুলো নিজের রান্না করা বলে চালিয়ে দেব।
সেসব তো ঠিক আছে, কিন্তু মৌসুমী, আমি যে রান্না করব সেই রান্নাগুলো তুমি তোমার বাড়িতে কিভাবে নিয়ে যাবে? যদি তোমার শাশুড়ি মা আর বর দেখতে পায় তাহলে কিন্তু কেলেঙ্কারি হয়ে যাবে, ওরা আমাদেরকে অনেক অনেক কথা শোনাবে।
আরে তুমি চিন্তা করছো কেন? আমার বর তো অফিসে গেছে, ও সন্ধ্যাবেলা ওর কলিগদের সাথে বাড়িতে ফিরবে। আর আমার শাশুড়ি মা দুপুরবেলা নাকে সর্ষের তেল দিয়ে ভসভস করে ঘুমায়। সেই সুযোগে তুমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমস্ত রান্না আমার বাড়িতে পাঠিয়ে দেবে, আমি নিয়ে নেব।
শীতলা তার ননদের কথা মতো সমস্ত রান্না করে নিয়ে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মৌসুমীর বাড়িতে পাঠিয়ে দেয়। মৌসুমী সেই খাবারগুলো রান্নাঘরে নিয়ে গিয়ে লুকিয়ে রাখে। কুমার তার বন্ধুদেরকে নিয়ে আসলে মৌসুমী সেই খাবারগুলো মাইক্রো ওভেনে গরম করে পরিবেশন করে দেয়। কুমার মৌসুমীর মুখে এসব সত্যি কথা শুনে ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। মৌসুমী যখন বুঝতে পারে তার শাশুড়ি মা সত্যিটা জেনে গেছে, তাই সে কুমার এবং তার শাশুড়ি মায়ের ভয়ে সমস্ত সত্যি কথাটা তাদেরকে বলে দেয়। কুমার সমস্ত সত্যি কথা জেনে মৌসুমীর উপর প্রচন্ড পরিমাণে রেগে যায়।
আজকে তুমি যে কাজটা করলে মৌসুমী, সেটা কিন্তু একদম ঠিক না। আমার বন্ধুরা যে তোমার রান্নার এত প্রশংসা করে গেল, এটা কিন্তু তোমার বৌদির প্রাপ্য। তাই তোমার খুশি হওয়ার কোনো কারণ নেই। আসলে তুমি একটা বেগুন, তোমার কোনো গুণ নেই। পারলে নিজের বৌদির থেকে কিছু গুণ ধার নাও।
নিজের বাপের বাড়ি গিয়ে বৌদির কাছ থেকে আগে রান্না করা শিখে এসো, তারপর তুমি শ্বশুর বাড়িতে পা রাখবে।
এই বলে তারা মৌসুমীকে শ্বশুর বাড়ি থেকে বের করে দেয়। মৌসুমী কাঁদতে কাঁদতে বাপের বাড়িতে গিয়ে ওঠে। মৌসুমী মনে মনে তার ভুল বুঝতে পারে এবং সে তার বৌদির কাছ থেকে সমস্ত ধরনের রান্না শেখে। এক মাস পর লিপি দেবী এবং শীতলা মৌসুমী শ্বশুরবাড়ির লোকেদেরকে তাদের বাড়িতে নিমন্ত্রণ করে। সেখানে মৌসুমী নিজের হাতে সুস্বাদু খাবার রান্না করে তাদেরকে খাওয়ায়। তারা নিজের বৌমার হাতে রান্না খেয়ে ভীষণ পরিমাণে মুগ্ধ হয় এবং মৌসুমীকে নিজেদের সঙ্গে ফিরিয়ে নিয়ে চলে যায়।